অগ্নিমূল্য সবজির বাজার। প্রায় প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে সবজির দাম। বাজারে গিয়ে হাত পুড়ছে আম জনতার। Malda শহরের রথবাড়ি দৈনিক বাজার থেকে মকদমপুর বা ঝলঝলিয়া বাজার, সমস্ত বাজারেই একই চিত্র। বিক্রেতাদের দাবি, অতিবৃষ্টির জেরে এবারে সবজি চাষে কোপ পড়েছে। তাছাড়া অধিকাংশ সবজি বাইরে থেকে আমদানি হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই দাম বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে Malda শহরের বাজার দর: আলু 20 টাকা, পেঁয়াজ 30 টাকা, পটল 60 টাকা, ভেন্ডি 50 টাকা, ঝিঙা 50 টাকা, বেগুন 60 টাকা, লঙ্কা 200 টাকা, আদা 120 টাকা, করলা 40 টাকা। এই অবস্থায় প্রতিদিন বাজারে গিয়ে পকেটে টান পড়ছে বাঙালির। ক্রেতাদের দাবি, হঠাৎ করে বাজারে এই অগ্নিমূল্যের অবস্থা। আগে যেখানে 100 টাকায় ব্যাগ ভরে যেত, সেটা এখন 500 টাকা লাগছে। এই বিষয়ে বিক্রেতাদের দাবি, গত কয়েকদিনের বৃষ্টিতে একাধিক জায়গায় জেলায় বন্যা পরিস্থিতি হয়েছে। সেই সঙ্গে অনেক সবজি বাইরে থেকে আমদানি হয়। এক আমদানি কম, অন্যদিকে বন্যায় অনেক ফসল ডুবে যাওয়ার কারণে দাম বৃদ্ধি পাচ্ছে সবজির।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
30-40 টাকার নিচে কিছু নাই। 40, 50, 60, মানে হরেক মালের মতন হয়ে গিয়েছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো 30 টাকা পাওয়া যাচ্ছে, পেঁপে টেপেগুলো, বাকি সব 40, 50, 60।
কেন এই বাড়ার কারণ?
হয়তো বর্ষার জন্য হতে পারে এটা, কারণ চারিদিকে বন্যা টন্যা হয়েছে, মানে চাষিরা হয়তো চাষ করতে পারছে না, বা যে চাষ করার পরে যে জিনিসগুলো সেগুলো ফসল অতিবৃষ্টির জন্য সেটা নষ্ট হয়ে গিয়ে থাকতে পারে।
কি নাম আপনার?
মৈনাক চক্রবর্তী।
বাজারে তো এসছেন, বাজারে সবজি বা অন্যান্য জিনিসের কেমন দাম?
<laughs> দাম তো হিসেবে অনেক দাম, তা 60 টাকা 80 টাকা কিলোর নিচে কিছুই নাই, তাই না?
আগে কেমন দাম ছিল?
আগের দাম কমই ছিল, আপ ডাউন তো হচ্ছেই, তবে যে মানে এখন যে বর্তমান যেরকম দাম আছে সেটা অতিরিক্ত দাম হয়।
পরিমাণ কেমন নিচ্ছেন আগে থেকে?
আগের থেকে ওই আমাদের তো যা ছোট ফ্যামিলি, সেই হিসাবে হয়তো 250 হাফ কিলো নিলেই হয় কিছু কিছু জিনিস।
আগে বেশি নিতেন?
ছোট, হ্যাঁ, তাও কিছু সস্তা হলে হয়তো বেশি নি, সে জায়গায় কমই নিচ্ছে।
কি জানাচ্ছে বিক্রেতারা, কি বলছে, কেন বাড়ছে?
বিক্রেতাদের সাথে তো ওইরকম না, যারা যেমন দাম নিচ্ছে নিচ্ছেই, একটু ঘুরলে হয়তো ওর কাছে 5 টাকা কম, না হলে ওর কাছে 5 টাকা বেশি, এই তো হচ্ছে।
ওরা জানাচ্ছে যে Malda য় যে হারে বন্যা হচ্ছে, চারিদিকে জল বেড়ে গেছে, তার জন্য বেড়েছে সবজির দাম।
হ্যাঁ, সেটা ওরা বলছে আমাকে যে জলের জন্য বন্যা, চারিদিকে সবজি হচ্ছে না, সবজি তোলা যাচ্ছে না।
কি নাম আপনার?
সুমন দাস।
Malda জেলায় সাধারণত সবজি আমাদের নর্থ Malda তে উৎপন্ন বেশি হয়, কিন্তু নর্থ Malda য় হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার কারণে সবজি অনেকগুলো জলে ভেসে গেছে এবং যে সবজি আছে সেগুলো তুলে নিয়ে এসে বাজারজাতকরণ সম্ভব হচ্ছে না।
যে কারণে হঠাৎ করে সবজির মূল্য বৃদ্ধি হয়েছে। আমরা চেষ্টা করছি যে আমাদের জেলাতে সবজি সরবরাহ রাখতে, বাইরে থেকে সবজি আমদানি কী করে করা যায় সেদিকে আমরা লক্ষ্য রাখছি। এবং এই প্লাবন অবস্থায়, বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থায় সারা জেলাব্যাপী যেন সবজির আকাল না হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তবে একমাত্র বন্যার কারণেই সবজির দাম কিছুটা হলেও বৃদ্ধি হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অন্য রাজ্য থেকেও আমরা সবজি, বিভিন্ন রকম সবজি নিয়ে এসে বাজারজাত করানোর জন্য।